কি দেখুন আমি রান্না করব, এটা হচ্ছে বিলিতি আমড়া। তো বিলিতি আমড়াগুলোকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিয়েছি। এই দেখুন নরম হয়ে গেছে, নরমের চোটে ভেঙেও গেছে। তো এখানে নিয়ে নিয়েছি একটা বড় বড় সাইজের টমেটো। তো বড় সাইজের টমেটোটাকেও সেদ্ধ করে নিয়েছি এই আমড়াগুলোর সাথে। আর এখানে হচ্ছে দেখুন বন্ধুরা ডিম আর আলু একসাথে সেদ্ধ হচ্ছে, ডিম আর আলু। তো দেখতে থাকুন আমি এইগুলোকে দিয়ে কি করছি। সেদ্ধ হয়ে গেছে, আর ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আলুগুলোও তুলে নিয়েছি। তো এগুলো দেখতে থাকুন এরপরে কি করছি। এইদিকে দেখুন বন্ধুরা আমার ভাত হয়ে পারেনি, এদিকে ছেলে স্কুলে যাবে, সেদ্ধগুলো দিয়ে দিয়েছি।
নামটা বললি হয়েছে।
কড়াইটা আজকে পুড়ে গেছে বন্ধুরা, কই বাত নেই। তো এতে আমি ছেড়ে দিলাম ডিম, ধাকাত করে উঠেছে। তো বন্ধুরা এইভাবে ডিমগুলোকে ভেজে নেবেন, এইভাবে খুন্তি দিয়ে ঘুঁটে ঘুঁটে ভেজে নেবেন খুন্তি দিয়ে। আর কড়াইয়ে একটু দাগ লেগে গেছে, ঝোল মানে জলের মধ্যে দিয়ে সেদ্ধ করেছিলাম সেই জন্য দাগ লেগে গেছে। তো কোনো ব্যাপার না, ডিমগুলো তো কি সুন্দর লাফাচ্ছে তেলের পরে। আমি এক গাদা তেল দিয়ে দিয়েছি, তো আমার মতন এইরকম এক গাদা তেল দিয়ে রান্না করবেন, অবশ্যই তরকারিটা সেই লাগবে টেস্টি। তো একটা ভাজা ডিম দিলাম ছেলেকে। সবাই ডিম ভাজতে পারে না, আমি দেখাবো, তারপরে সেঁকবে, তারপরে ভাজতে পারবে, বুঝেছিস? দেখুন বন্ধুরা, তো এখানে একটা আমড়াও সেদ্ধ করেছি, মানে ভেজেছি ছেলেটার জন্য, স্কুলে যাবে, রান্না করে পারেনি ভিডিও পোস্ট করার জন্য। দেখুন
3 টাকা
ওরা কড়াইতে আমি দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো গোলমরিচ। এবার
বাবা রে,
সত্যি বন্ধুরা আজকে আমার কড়াইটা দেখে খুবই খারাপ লাগছে, মানে আমার নিজের আলিশিতে কড়াইটা আমি ধুইনি, যে ডিম সেদ্ধ করার পরে একটু ধুতে হয়, আর সামান্য একটু ধুলে কিন্তু এরকম হতো না, হালকা জলে ধুয়ে নিয়েছি, বেশি ধুইনি বলে আজকে আমার কড়াইটার এই অবস্থা, ভালো লাগে না আমার।
খাইয়ে দেওয়া মানে 1 টাকা নেই।
তো আমি কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ, যাই হোক কড়াই যাই হোক যেমনই হোক,
দোকানে দিয়ে নি 5 টাকা। কি হয়েছে কথা বললি, আমার তো কোনো কথা বন্ধ হয় না।
কড়াইতে দিয়েছি একটু ঝাল আর পেঁয়াজ কুচি। দেখেছেন বন্ধুরা আমার ভিডিওটার মানে মাটি করে দেবে মাটি। একটু ডিম দিয়ে খাই। তো এবার আমি গোটা সেই সেদ্ধ ডিমটাকে ছেড়ে দিয়েছি।
আমি 3 প্যাকেট, আমি 4 প্যাকেট জল কিনে আনবো আর একটা পেন কিনে দেবো।
এইবার এই ডিমটার মধ্যে দিয়ে যত ধকল,
পেন এই দেখ দেখ,
কি দেখছিস তোরা, কি দেখছিস? দেখে থাকিস না নাকি কোনোদিনও তোরা?
সবাই দেখ নাটকটা হ্যাঁ, আগের দিন কিডনি বেচা নাটকটা কে হলো?
ডিম এইবার এইবার এদের জ্বালায় আমার আর শান্তি না। আজকে রান্নাটার মাটি হয়ে যাবে আমার, পুরো রান্নায় মাটি হয়ে যাবে।
আমি কিডনি বেচি 90 লাখ টাকায়। আর কি হইলো, এর একটা কিডনির দাম মানে 10-12 লাখ টাকা, 72 লাখ টাকা,
লবণ দিয়ে দেবো, একটু বেশি করে দেবো, টক যেহেতু সেই জন্য একটু বেশি করে লবণ দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা এবার ঘজ মজ ঘজ মজ ঘুটে ঘ করে দিয়েছি।
10-12 লাখ টাকা, 90 লাখ টাকা।
দেখেন এই টমেটোর মধ্যে কত ধকল।
এই নাও তোমার টাকা পাবে। ও আমরা টাকা পাবো কিরা দেবো, ও যে নেবে যে আমরা যা কিডনি দেবো, এবার কিডনি তো বিক্রি করে অন্য পাড়ায়।
এইবার দিয়ে দেবো আলুগুলো। এদের জ্বালায় আমার আর শান্তি নেই। এদের জ্বালায় কিটনি ফিটনি কি নিয়ে আলোচনা, এদের জ্বালায় আর শান্তি নেই আমার।
ও তার ধরে দেবো। তাহলে তুই তোর কাছে রেখে দিবি? হ্যাঁ, কার কাছে রাখছো?
স্কুলে যাবে এরা না কি কি করবে ভগবান জানে।
আমি তো করিস তো তখন মানে
দেখো কি চেঁচাচ্ছে, মাছের বাজার বসিয়ে দিয়েছে, আমার রান্নাটাই গেছে মাটি হয়ে। এদের জ্বালায়, আমি ছেলেটার জ্বালায় কড়াইটাও ভালো করে ধুইনি, তাড়াহুড়ো করে সেই সিদ্ধ মিদ্ধই খেতে হচ্ছে।
আমি কার কাছে রাখবো?
এইবার দিয়ে দেবো আমি আমরা বড় বড় গোগা গোগা
তার পাশে জল দিয়ে ওরে কুকুর কুকুর
জিভ দিয়ে ভাত আছে, জিভ দিয়ে আমাকে।
পাগল হয়ে গিয়ে
খাবা মানে দেখ। এবার দেখুন বন্ধুরা, এইবার দেখুন বন্ধুরা, আমরা
আরে আমরা তো তাই আছি, আমরা বন্ধুরা, আমরা দেখছি।
আমরা বন্ধুরা, আমরা তো দেখেই যাচ্ছি আর কতটা।
দেখছেন বন্ধুরা, গন্ধ শুকে সব চলে এসছে ছেলেপেলেরা,
আমি দেখছি, আমি এটা দেখছি।
হ্যাঁ, আমরা গন্ধ শুনি, আমরা স্কুলে যাচ্ছি,
গন্ধ শুকে চলে এসছে,
আমরা আমরা স্কুলে যাচ্ছি, আমরা শুনছি না।
আমরা স্কুলের সুপার বন্ধু।
গন্ধ শুকে চলে এসছে ছেলেপেলেরা।
হ্যাঁ, আমরা আছি।
এবার দেখুন বন্ধুরা, সবগুলোকে এভাবে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে।
বাবা
ও ও বন্ধুরা, দেখেছেন তো বন্ধুরা?
খাচ্ছে।
বন্ধুরা একটা জিনিস কিন্তু লক্ষ্য করেছেন, আমি কিন্তু এতে কোনো বাটা মশলা ইউজ করিনি।
লাফাচ্ছি লাফাচ্ছি।
তো
আরে বাবা, এটা বিশ্বাস কর ভাই,
তো তোমরা চাইলে কিন্তু, এই আমি কখন দিলাম রে বাটা মশলা?
বিশ্বাস করা যায়,
মশলা না দিয়ে কেউ রান্না করে?
বন্ধুরা তো দেখেছে,
আমরা তো দেখছি।
আমরা তো দেখছি আর কি দেখছি রে।
তো বন্ধুরা তো দেখতে পাচ্ছে বাটা মশলা দিয়েছি কি দিইনি। তো আমি কিন্তু এখানে বাটা মশলা ইউজ করিনি, তোমরা চাইলে বাটা মশলা ইউজ করতে পারো, কিন্তু আমার হাজব্যান্ড বলেছে পুরো সিম্পলভাবে রান্না করতে, যাতে রান্নাটা হচ্ছে খাওয়া যায়। আর ও মশলাপাতি একটু কমই খায়, তো যারা যারা মশলাপাতি দিতে চায় তো অ্যাড করতে পারো, কোনো ব্যাপার না। আর এতে কিন্তু না। তো বন্ধুরা সামান্য একটু চিনি দিয়ে দেবো উপর দিয়ে।
তোর আবার ধৈর্যই করলোই না, খিদে লাগলি বুঝেছো।
তো দেখুন বন্ধুরা, এবার একটু সানরাইজের গরম মশলা দিয়ে দেবো হালকা করে। তো আমার হয়ে গেছে রান্না গরমা গরম।
এখানে পা দিয়েছে।
কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবে। টাটা।